তো আজকে আমরা একটা কাজ করবো, সেটা হচ্ছে যে অনেকজনের শট খেলতে গেলে দেখা যায় শট খেললেও ব্যালেন্স ঠিক থাকে না। তো ব্যালেন্স কিভাবে ঠিক করতে হবে, ছোট্ট একটা কাজের মাধ্যমে কিভাবে আপনি আপনার ব্যালেন্স ঠিক করবেন এবং শট খেললে পরবর্তীতে ব্যালেন্সটা ভালো থাকবে। তো এই ভিডিওটার মাধ্যমে আমি এই জিনিসটা শেয়ার করব। আশা করবো যে এই ভিডিওটা দেখার পরে আপনার ব্যালেন্সটা ঠিক হয়ে যাবে যদি আপনি এটা নিয়ে কাজ করেন। বেশি না, 2 থেকে 3 দিন কাজ করলেই হবে, অথবা হচ্ছে যে আপনি যদি রেজাল্ট দেখতে যান তাহলে মনে করেন 10 মিনিট কাজ করলে হবে, এরপরে আপনি রেজাল্ট দেখতে পাবেন। হচ্ছে যে আপনার যে কাজটা হবে সেটা হচ্ছে যে ব্যাটসম্যান ব্যাটিং স্টাইলে দাঁড়াবে, দাঁড়ানোর পর হচ্ছে শট খেলার পর তোর পিছের পাটা তুলে রাখবে।
20 টাকা চলন্ত আগুন যেমন
কিভাবে দেখা?
নিভে যায়, ঠিক তেমনি ব্যথা কমে যায়।
হ্যাঁ, শট খেলার পর এক পায়ের উপরে হচ্ছে যে পিছের পাটা তুলে রাখতে হবে, তাহলে এই জিনিসটা আপনার ব্যালেন্সটা বাড়বে।
আপনি
ঠিক আছে, আমরা এই জিনিসটা করবো।
প্রমাণ করতে চান চায়না জাম্পার ব্যবহার
এই সেটটা শট খেলার পর পা তুলে রাখবে।
গ্যারান্টি সহ
হ্যাঁ, 5 সেকেন্ড
এই নতুন কয়েক প্যাকেট চায়না প্যাকেটে জাম্পার আপনার
রেডি। এই জিনিসটা কিন্তু ব্যালেন্সটা ইমপ্রুভ করবে।
ব্যথা ভালো হবে। বাড়িতে
হ্যাঁ, চেষ্টা করো,
বৃদ্ধ বাবা আছেন,
জোরে পুশ করো।
নানা নানি বিছানায় পড়ে আছে, ব্যথায় ব্যথায় যাওয়ার তামার গয়না, লোহার গয়না, এমনকি বাইকের শিক্ষা লাগাইছেন, এমনকি
হ্যাঁ, ট্রাই করো।
ব্যথা দূর করতে পারছেন না। আমি সেই দাদাকে অনুরোধ করে বলছি, তার সাথে চায়না জাম্পার 5 মিনিটে আপনার ব্যথা চলে যাবে, ব্যথা চলে যাবে, ব্যথা দূর হবে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক, ধরে রাখো। হ্যাঁ, যদিও এটা অনেক কষ্ট, কিন্তু এই কাজটা করতে পারলে তোমার ব্যালেন্সটা ঠিক হয়ে যাবে। হ্যাঁ, রেডি। হ্যাঁ, গুড, ধরে রাখো। দেখবো যে আমাদের ব্যালেন্স আসলে ঠিক হয়েছে না, আমরা ঠিক হয়েছে কিনা, আমরা যে কাজটা করছি আশা করি ঠিক হয়ে যাবে। ঠিক, হ্যাঁ, লাভলি, এই তো ব্যালেন্স ঠিক হয়ে গেছে। হ্যাঁ, আমাদের যখনই প্রবলেম হবে তো এই কাজটার মাধ্যমে আপনি ব্যালেন্সটা ঠিক করা যাবে। এরপর যখন এই কাজটা যখন রেগুলার 2 থেকে 3 দিন করা হবে, তারপর থেকে দেখবেন যে আপনার ব্যাটিং ব্যালেন্স ঠিক হয়ে যাবে। শট খেলার পর কোনো রকম ব্যালেন্স নষ্ট হবে না এবং ভালো শট খেলতে পারবেন এবং ব্যালেন্সে শট খেলার পরে দেখবেন যে ভালো স্কোরও করা যায়।